হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, দেখতে দেখতে আমার ছাদের শাটারিংয়ের কাম শেষ হয়ে গেল, কাজ প্রায় শেষের পথে। দেখতে দেখতে আসলে আল্লাহর রহমতে আমি ভাবতেও পারিনি যে এত দ্রুত যে আমার এই কাজে এতটা রানিং থাকবে। যাই হোক, সবই হয়েছে আপনাদের দোয়া এবং আল্লাহর রহমত, ভালোবাসা। তো এই গ্যাস দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে আমি শাটারিংগুলি করলাম, তো কে কিভাবে শাটারিং করেন, মানে অর্থাৎ ছাদের ছাইনি দেন, কয় ফিট পর পরে মূলত দাসা খিলান। এই যে দাসাগুলি এই আপনাদেরকে দেখাই, এই যে দাসাগুলি, এই যে দাসা, এই দাসাগুলি কে কয় ফিট পরে খিলান আমি হয়তোবা আমার জানা নেই, কিন্তু আমার এখানে দুই ফিট পর পর দাসা খিলানো আছে। প্রতিটা রুমের দাসা দুই ফিট পর পর। আর এই গ্যাপটা কে কত দেন সেটা আমি জানি না, হয়তোবা অনেকেই জানি ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি পাঁচ পাঁচ ইঞ্চি গ্যাপ দেয়, কিন্তু আসলে এই গ্যাপগুলি আমি মূলত ছয় ইঞ্চি দেই না। কেন দেই না এটা হয়তোবা আপনাদের কাছে একটু ক্লিয়ার করি। এই গ্যাপগুলি যদি আমি ছয় ইঞ্চি দেই তাহলে অনেক সময় শীটগুলি একটু দুর্বল হয়। শীটগুলো যদি একটু দুর্বল হয়, শীট দুর্বল না হলেও ছয় ইঞ্চি গ্যাপে যখন মাল ফালানোর পরে একটা বাইবেটার মারা হয় এবং মালটা তাপ করে ফালানো হয়, ফালানির পরে এই এইখানে একটা গুপ ধরে, ঢেউ ধরে। ছয় ইঞ্চি গ্যাপ তো একটু গ্যাপটা একটু ফাঁস হয়, এই জন্য একটা গুপ ধরে। গুপ ধরলে ছাদের তলদার নিচদা দেখা যায় একটা ঢেউ ঢেউ বাইসা থাকে। এই জন্য মূলত আমি ছয় ইঞ্চি গ্যাপ দেই না, আমি মূলত পাঁচ ইঞ্চি গ্যাপ দেই। পাঁচ ইঞ্চি গ্যাপ দিলে আপনার এইটা কখনো ঢেউ ধরে না, শীট কখনো ঝুলে না। মাল যতই বাইবাটার মারেন, মাল যতই দূরে দূরে ফেলান, কিন্তু আপনার কখনো গুপ ধরবে না। এই জন্য মূলত আমার প্রতিটা সাইনি আমি সবসময় ছাদে সাইনি দেই পাঁচ ইঞ্চি গ্যাপে, কারণ আমি ছয় ইঞ্চি গ্যাপে কোনো সাইনি দিই না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রতিটা সাইনি আছে মানে আপনার ওই পাঁচ ইঞ্চি গ্যাপে। আর আমার সাইনি খুব কমই পাবেন আপনার দুই দাসা, আমি মূলত বেশিরভাগ তিন দাসা সাইনি দেওয়ার চিন্তা ভাবনা করি, কারণ পাঁচ ফিট কাঠ ভাঙালে আপনার তিন দাসা সাইনি চলে। এই সাইনিটা দেখতে সুন্দর লাগে এবং সুন্দর সব আসে। এই যে দেখেন আপনার প্রতিটা সাইনি কত সুন্দর লাগে, জানি না আপনাদের কাছে কীরকম লাগে। যাই হোক গাইস, আর এখানে বাকি আছে আমার এই সিঁড়িটা। এখন সিঁড়ির চৌকিটা আমি করব, এই সিঁড়ির চৌকিটা করব। আমার একরূপ সিঁড়ি হয়েছে, মানে পরবর্তী সিঁড়িটা আমি অবশ্যই করব। আর এটাও আমার একটা সিঁড়ির চৌকি, মানে নিচের চৌকি। তো এখানে এই যে চৌকিটা, এখান থেকে একটা সিঁড়ি উঠবো হন, এবার এবার উঠবো মূলত, এবার উঠবে। তো যাই হোক, আমি পুরো সম্পূর্ণ শাটারিং করার পরে কানিশ মানিশ মারার পর তখন আমি আবার একটা ভিডিও বানায় দেখাবো যে প্রতিটা রুমের। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আশা করি, দোয়া করি আল্লাহ সুস্থ রাখুক, ভালো থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।